মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি রোজা রাখে, এই রোজা রাখার দ্বারা তার জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যায়। আর যদি কোনো উম্মত, বিশেষ করে নারী পুরুষ, প্রাপ্ত বয়স্ক অথবা প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ যারা, পুরুষদের তারাবিহের নামাজ মসজিদের ভিতরে, মা বোনদের তারাবিহের নামাজ বাসা বাড়ির ভিতরে। আপনাদের এলাকায় তো আর নারীদের মসজিদে এসে নামাজ পড়ার ফিতনা তো আর নাই, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা মুহতারাম দোস্ত বুজুর্গ, সামনে রমাদানুল মুবারক, অন্তরকে পবিত্রকরণের জন্য, নিজেদের জিন্দেগীর গুনাহগুলো মোচনের জন্য কোরআন শরীফ তেলাওয়াতের বিশেষ একটা সময় হলো রমাদানুল মুবারক। কারণ এই রমাদানুল মুবারকে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই কারণে রমাদানুল মুবারকের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আর একটু জোরে সবাই একত্রে বলি, রমাদানের দাম বাড়িয়ে দিয়েছেন কে? মক্কা শরীফের ভিতরে কোরআন নাজিল হয়েছে, তামাম পৃথিবীর ভিতরে মক্কা শহরের দাম বাড়িয়ে দিয়েছেন কে? মদিনার ভিতরে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই জন্য তামাম পৃথিবীর অন্য অন্য যত শহর আছে ওই শহরগুলোর তুলনায় মদিনার দাম বাড়িয়ে দিয়েছেন কে? রব তো তাই বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদানুল মুবারকের মাহিনা হলো এমন মাস, রমাদান এমন একটি মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে যেই মাসে, এই মাসের নাম হলো রমাদানুল মুবারকের মাস। এই জন্য 11 মাসের যেই জিনিস নয়, এই রমাদানুল মুবারকের সেই শ্রেষ্ঠত্ব, সেই গুণ, সেই মাকাম কোরআনের ছোঁয়া লাগার কারণে বাড়িয়ে দিয়েছেন কে? রমজানুল মুবারকের ভিতরে কোন মানুষ যদি কোরআন শরীফের তেলাওয়াত করে, রমজান ছাড়া অন্য সময় তেলাওয়াত করলে 10 থেকে 700 গুণ পর্যন্ত হয়। আর রমাদানের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর এক হাদিস আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাকাররাবা বিখাসলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রমাদানুল মুবারকের ভিতরে কোন একজন মানুষ অন্য সময়ের কোন একটা নফল সুন্নত ইবাদত যদি করে, তাহলে রমাদানে একটা ফরজ অন্য সময় আদায় করলে যে পরিমাণ নেকি হইতো, রমজানে একটা নফলের সেই পরিমাণ নেকি আল্লাহ দিয়ে দেন।
সুবহানাল্লাহ, আসতে হইল না জোরে? আর যদি রমাদানুল মুবারকে একটা ফরজ যদি কেউ আদায় করে, কয়টা ফরজ? একটা ফরজ, একটা একটা একটা। আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি রমাদানুল মুবারকে একটা ফরজ যদি আদায় করে, অন্য সময় 70টা ফরজ আদায় করলে যে পরিমাণ নেকি হইতো, একটা ফরজ রমাদানে কোন যুবক, কোন যুবতী, কোন পুরুষ, কোন নারী যদি আমল করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় 70টা ফরজের সমপরিমাণ নেকি দিয়ে দেন। এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, সামনে রমাদানুল মুবারক, রমজান মাসে কোরআন নাজিল হইল, দাম বাড়িয়ে দিয়েছেন কে? রমজান মাসের একটা রাত্র আছে লাইলাতুল কদর অথবা শবে কদর নামে আমরা গ্রামের মানুষ অবহিত করে থাকি। এই রজনীর এই রাত্রিতে কোরআন শরীফ নাজিল হয়ে গেছে। এই জন্য এক রজনীর দাম হলো 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে লাইলাতুল কদরে নাযিল করেছি। ও হাবিব আমার, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হলো খায়রুম মিন আলফি শাহরিন, 1000 মাসের ইবাদতের চেয়েও লাইলাতুল কদরের ইবাদত বেশি উত্তম। 1000 মাসে কত বড় জিন্দেগি হয় একটু হিসাব করে দেখেন পরবর্তীতে। আল্লাহ বললেন কোরআন এই রজনীতে নাজিল হয়েছে, এই জন্য এই রজনীর দাম 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে একটু মেহেরবানি করে বলেন, রমাদানে কোরআনের ছোঁয়া লাগলো, রমাদানের দাম কমলো না বাড়লো? একটু বলেন সবাই, কমলো না বাড়লো? লাইলাতুল কদরে কোরআনের ছোঁয়া লাগলো, দাম কমলো না বাড়লো? মক্কায় কোরআন নাজিল হয়েছে, এই কারণে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ শহর হলো মক্কা। মদিনায় কোরআন নাজিল হয়েছে, শ্রেষ্ঠ শহর হলো মদিনা। মুহতারাম দোস্ত বুজুর্গ, এবার একটু ভালো করে বুঝি, একটু ভালো করে বুঝি, যে কোরআনের ছোঁয়া যেই জায়গার ভিতরে লাগে, এই যে এই কাঠের ভিতরে কোরআন শরীফ আছে না নাই? আমার আপনার ঘরের ভিতরেও এমন কাঠের জিনিস আছে না নাই? ওইটার উপরে পাও রাখি, ওইটার উপরে ঘুমাই, কিন্তু কোরআন শরীফ আল্লাহর কালাম যে রেহালের কাঠের টুকরাটার ভিতরে রাখা হয়, কোন মুমিন মুসলমান জেনে শুনে বুঝে ইচ্ছা করে এটার ভিতরে কখনো পাও ওঠায়?
একটু বলেন, পা ওঠায়। কখনো যদি শরীরের অন্য কোনো অংশ যদি লেগে যায়, কোরআন শরীফের মতো ধরে তাৎক্ষণিকভাবে চুমু খাই কি খাই না? ও মুহতারাম, ছোট্ট একটা কাঠের টুকরা, এটা যদি কোরআনের ছোঁয়া লাগার কারণে যদি তার দাম বৃদ্ধি পেয়ে যায়, আমরা জিন্দা কলবে মুসাফফার অধিকারী হয়ে যদি আল্লাহর কালামের সাথে যদি সম্পর্ক রাখি, আমাদের দাম আল্লাহ বৃদ্ধি করবেন কি করবেন না? এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, কোরআন শরীফের ব্যাপারে সর্বশেষ আরেকটা কথা বলে আমি কোরআন শরীফের আলোচনা শেষ করে দিব। আল কোরআন আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কোরআনের সাথে রমাজানের একটা সম্পর্ক আছে, রোজার সাথে কোরআনে কারীমের তেলাওয়াতেরও একটা কি আছে বলেন? দুইটা জিনিস আমাদের জন্য সুপারিশ করবে। এক, আসিয়াম, যারা রমাদানুল মুবারকের ফরজ রোজাগুলো যারা রাখবে, এই রোজা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে বলবে, আয় আল্লাহ, ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াত, আয় আল্লাহ, আমি তোমার বান্দাকে দিনের বেলা খাইতে দেই নাই, আল্লাহ আমি রোজা তোমার বান্দাকে তার মনের চাহিদা আমি পূরণ করতে দেই নাই, আমি বাধা দিয়েছিলাম। ফাশাফি'নি ফিহি, তোমার এই বান্দার ব্যাপারে আমি রোজার সুপারিশ তুমি কবুল করো। আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর কাছে যদি রমাজানের রোজা যদি সুপারিশ করে, আল্লাহ কি কবুল করবেন মনে হয়? সন্দেহ আছে মনে হয় আপনাদের? আরেকটু জোরে বলেন, সন্দেহ আছে? একটা সুপারিশ। আরেকটা সুপারিশ হলো, যারা রমাদানুল মুবারকের রোজা রাখবে, রাত্রের বেলা তারাবিহের নামাজের মাধ্যমে কিয়ামুল লাইল করবে, কিয়ামুল লাইল করবে, তারাবিহের নামাজ আদায় করবে, ওই মানুষগুলোর ব্যাপারে কোরআনে কারীম, আমরা হয়তোবা অনেকে হাফেজে কোরআন না, তেলাওয়াত করতে পারবো না, তবে মহল্লার ভিতরে যদি, মসজিদগুলোর ভিতরে যদি হাফেজ সাহেবদের মাধ্যমে যদি আমরা খতমে তারাবির ব্যবস্থা করি, তাহলে হাফেজ সাহেবানরা পড়বেন, আমরা এক মাসে এক খতম কোরআনে কারীমের তেলাওয়াত শুনবো। এটা কি সুযোগ আছে না নাই? আল্লাহর কোরআন ওই দিন এই মানুষগুলোর ব্যাপারে বলবে, আল্লাহ ইন্নী মানাতুহুন নাওম, আমি তোমার বান্দাকে রাত্রের বেলা আরামের ঘুম ঘুমাইতে দেই নাই, রাত্রের বেলা তোমার বান্দা কিয়ামুল লাইলের মাধ্যমে আমাকে তেলাওয়াত করেছে, ওই সময় ব্যতীত অন্য সময় আমাকে তেলাওয়াত করেছে। ফাশাফি'নি ফিহি, আল্লাহ গো, তুমি তোমার বান্দা বান্দির ব্যাপারে আমি কোরআনের সুপারিশকে তুমি কবুল করো। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুশাফা এই রোজা, এই সিয়াম এবং এই কোরআনে কারীমের সুপারিশকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে যদি কোরআন আপনার ব্যাপারে সুপারিশ করে, বলেন আপনি কি ইনশাআল্লাহ জান্নাতি হবেন কি হবেন না? বলেন ভাই, হবেন কি হবেন না? রোজা যদি কারো ব্যাপারে শাফাআত করে, সুপারিশ করে, তাহলে কি আমরা রোজার শাফাআতের মাধ্যমে জান্নাতে যেতে পারবো কি পারবো না? এই জন্য আগামী রমাদানুল মুবারক আসলে আমাদের পেটে গ্যাস্ট্রিক হবে, বিভিন্ন ধরনের আলসার দেখা দিবে, সব কিছু বাদ দিয়ে বাঁচলেও আল্লাহর জন্য, মরলেও আল্লাহর জন্য, পাক্কা আজম বিল জজম, সব ধরনের রোগ টোগ বাদ দিয়ে খাঁটি মনে 30টি রোজা রাখার নিয়ত আছে কার কার? ইনশাআল্লাহ। যারা ইমানদার হবে তাদের কাছে শারীরিক কোনো রোগ অথবা কোনো প্রতিরোধ, এইগুলো মানুষকে কখনো নেক আমল থেকে বঞ্চিত করতে পারে না। এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা রোজাও রাখবো, রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজ এবং কিয়ামুল লাইল তারাবিহের নামাজ পড়বো কি পড়বো না ইনশাআল্লাহ? এটা যারা পড়বো তাদের জীবনের গুনাহ আল্লাহ নিজে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি রোজা রাখে, এই রোজা রাখার দ্বারা তার জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যায়। আর যদি কোনো উম্মত, বিশেষ করে নারী পুরুষ, প্রাপ্ত বয়স্ক অথবা প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ যারা, পুরুষদের তারাবিহের নামাজ মসজিদের ভিতরে, মা বোনদের তারাবিহের নামাজ বাসা বাড়ির ভিতরে। আপনাদের এলাকায় তো আর নারীদের মসজিদে এসে নামাজ পড়ার ফিতনা তো আর নাই, আলহামদুলিল্লাহ। আছে? নারীদের নামাজ যত গোপনে যত ঘরের ভিতরে পড়া যায় তত সওয়াব বেশি না কম? একটু বলেন, সওয়াব বেশি না কম? কোন মা যদি সওয়াব অর্জনের জন্য নামাজ পড়েন তাহলে ওই মার জন্য ঘর হলো সর্বোত্তম জায়গা, সুবহানাল্লাহ। আর পুরুষদের জন্য নামাজের সর্বোত্তম জায়গা হলো, একটু বলি সবাই, একটু বলবো এই ব্যাপারে ইনশাআল্লাহ আসতেছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন। নবীজি বলেন, রমাদানুল মুবারকে রোজা রাখলো, রাত্রের বেলা তারাবিহের নামাজ পড়লো, সুযোগ হলে তাহাজ্জুদের নামাজও যাদের হয়, শেষ রাত্রে তো আলহামদুলিল্লাহ আমরা সাহারি খাওয়ার জন্য উঠি, তো সাহারি খাওয়ার 20 মিনিট আগে যদি আমরা একটু উঠে পড়ি, মনে করেন সাহারি খাওয়ার জন্য হাতে সময় রাখলাম আধ ঘন্টা, তো এরও আরো 20 মিনিট আগে যদি আমরা উঠতে পারি, একটু ওযু করলাম, একটু ওযু করে মাত্র 2 থেকে 4 রাকাত নামাজ আমরা পড়লে কি অনেক সময় লাগবে ইনশাআল্লাহ? তো কিয়ামুল লাইল হয়ে গেল, অর্থাৎ রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজও হয়ে গেল, সুবহানাল্লাহ।
তো রাত্রেবেলা যেহেতু বিশেষ করে রমাদানুল মুবারকে তাহাজ্জুদের নামাজের আমল করা এটা খুবই সহজ, যেহেতু সাহারি খাবারের জন্য আমরা উঠি, এর 15-20 মিনিট আগে যদি ইনশাআল্লাহ একটু উঠে যাই তাহলে তাহাজ্জুদের আমলটাও আমাদের দ্বারা হয়ে গেল। আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, যারা রোজা রাখলো সব গুনাহ মাফ, যারা রাত্রের বেলা কিয়ামুল লাইল করলো এদের জিন্দেগীরও সব গুনাহ মাফ। আমাদের মাফের পদ্ধতি, অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করার পদ্ধতি কি হবে? দুইটা। আল্লাহ রসুল একটার কথা বলছিলেন, মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করা। দ্বিতীয় নাম্বার অন্তর পবিত্র করার অবস্থা হলো কোরআন শরীফ। একটু বলেন কোরআন শরীফ। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত তো করবই ইনশাআল্লাহ, বিশেষ করে সামনে রমাদানুল মুবারক, রমাজানের সাথে কোরআন শরীফের একটা বিশেষ সম্পর্ক থাকার কারণে আমরা এটা তো পড়বই। বিশেষভাবে রমাদানুল মুবারকেও কোরআন শরীফের তেলাওয়াত এবং রোজা, এই দুইটা আমল ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ সবাই করার নিয়ত আছে তো? আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, বলে আমিন। আয়াতের দ্বিতীয় অংশ আল্লাহ তাআলা আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন। দ্বিতীয় নাম্বার নির্দেশনা, সমাজের ভিতরে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম হয়, সমাজের ভিতরে বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ এগুলো বিভিন্ন সময় দেখা দেয়, মানুষের পারিবারিক শান্তি বিনষ্ট হয়, ব্যক্তিগত শান্তি বিনষ্ট হয়, সামাজিক শান্তি বিনষ্ট হয়। সামাজিক শৃঙ্খলতা ফিরিয়ে আনার জন্য, মানুষদেরকে আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহমুখী করার জন্য দ্বিতীয় নাম্বার যে কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, ওই দ্বিতীয় কর্মসূচির নাম হলো নামাজ প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলি। কি প্রতিষ্ঠা করা? একটু বলেন, কি প্রতিষ্ঠা করা? কোরআন শরীফ তেলাওয়াত করলে গুনাহ মাফ হয় কি হয় না? একটু বলেন, গুনাহ মাফ হয় কি হয় না? অন্তর পরিষ্কার হয় কি হয় না? এবার নামাজের মাধ্যমেও আমাদের গুনাহগুলো মোচন হয়, নামাজ পড়লেও গুনাহ মাফ হয়, অন্তর পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয়। জান্নাতি মানুষের দেহ আল্লাহ তাআলা এই ইবাদত নামাজের মাধ্যমে তৈরি করে দেন, বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার একটি ফায়দা, কোন মানুষ যদি নিয়মিতভাবে 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ব্যাপারে ঘোষণা দিবেন, ওই ব্যক্তির দুনিয়ার জীবন হবে সুন্দর, কল্যাণকর। সুবহানাল্লাহ। আমাদের ব্যক্তিগত জীবনে অকল্যাণ আছে না নাই? অশান্তি আছে না নাই? আল্লাহ রসুল বলেন, যদি কোনো মানুষ নিয়মিতভাবে নামাজ পড়ে তাহলে ওই ব্যক্তির দুনিয়ার জীবন হবে কল্যাণকর। এবং সবচাইতে বড় যে লাভ নামাজের, একজন নামাজি মানুষ যখন মৃত্যুবরণ করবে, ওই মৃত্যুর সময় তার ঈমানটাকে আল্লাহ তাআলা হেফাজত করে দিবেন।
قال رسول الله صلى الله عليه وسلم, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মাধ্যমে ইরশাদ ফরমান, আতানিল লাইলাতা রাব্বি তাবারাকা ওয়া তাআলা ফি আহসানি সূরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক রজনীতে আমি আমার রবকে উত্তম আকৃতিতে, উত্তম চেহারা অবয়বে আমি স্বপ্নে দেখতে পাইলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি ফীমা ইয়াখতাসিমুল মালাউল আলা। ও মুহাম্মদ, তুমি কি জানো ঊর্ধ্ব জগতের ফেরেশতারা কি বিষয়ে বিবাদ করছে? তুমি কি জানো ঊর্ধ্ব জগতের ফেরেশতারা কোন বিষয়ে তর্কাতর্কি করছে, কথাবার্তা বলছে, তুমি কি জানো? ক্বালা কুলতু, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা, না আল্লাহ, আমি জানি না। ঊর্ধ্ব জগতের ফেরেশতারা কোন বিষয়ে কথা বলছে সে বিষয়ে আমার জানা নাই, আমি জানি না। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত আমার দুই স্কন্ধের মাঝখানে রেখে দিলেন। আর ওই দুই স্কন্ধের মাঝখানে আল্লাহর কুদরতি হাত রাখার আর্দ্রতা এবং শীতলতা আমি আমার বুকে অনুভব করি। সুবহানাল্লাহ। ফাআলিমতু মা বাইনাস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার কুদরতি হাত আমার দুই স্কন্ধের মাঝখানে রেখে দিলেন, তখন আসমানের ভিতরে যা কিছু ছিল আমি সব বিষয়ের এলেম আমার অর্জন হয়ে গেছে। সুবহানাল্লাহ। জমিনের ভিতরে যত বিষয়ের এলেম ছিল এই সবগুলো আমার অর্জন হয়ে গেছে। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার আল্লাহ রব্বুল আলামিন আবার আমাকে প্রশ্ন করেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি ফীমা ইয়াখতাসিমুল মালাউল আলা। হাবিব আমার, আপনি কি জানেন ঊর্ধ্ব জগতের ফেরেশতারা কোন বিষয়ে বিবাদ করছে? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আল্লাহ, ফিল কাফফারাত, আমি জানি ঊর্ধ্ব জগতের ফেরেশতারা দুনিয়ার মানুষের গুনাহগুলো মোচন করার বিষয়গুলো নিয়ে তারা বিবাদে লিপ্ত। সুবহানাল্লাহ। এক কথায় বনি আদমের গুনাহগুলো কোন কোন কাজের দ্বারা মাফ হয়, কোন কোন কাজ করলে নারী পুরুষের গুনাহগুলো আর থাকে না, কোন কোন আমলগুলো করলে নারী পুরুষের গুনাহ থেকে নারী পুরুষ একদম নিষ্পাপ হয়ে যায়, তাদের জীবন পাক পবিত্র হয়ে যায়। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফফারা যেই জিনিসগুলোর মাধ্যমে হয়, মানুষের গুনাহগুলো যেই জিনিসের দ্বারা মোচন হয়, এমন আমল হলো তিনটা। সুবহানাল্লাহ। এমন কয়টা আমল আছে বলেন তো?
একটু সবাই বলি, যে তিনটা আমল করলে পরে আপনার আমার জিন্দেগির গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে, সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুকতু ফিল মাসাজিদি বা'দাস সালাওয়াত। এক নাম্বার আমল, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, সকলের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, মেহেরবানি করে এই তিনটা কথা খুব গুরুত্ব সহকারে শুনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমার কোন উম্মত যদি মসজিদের ভিতরে বসে থাকে, অপেক্ষা করে, নামাজের জন্য অপেক্ষা করে, অপেক্ষা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজগুলোর পরে মসজিদের ভিতরে একটু সময় অবস্থান করার দ্বারা ওই নামাজি ব্যক্তির যেই গুনাহগুলো ছিল ওই গুনাহগুলোর জন্য এটা কাফফারা হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, পুরুষদের জন্য ওয়াল মাশিউ আলাল আকদামি ইলাল জামাআত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতের যে পুরুষগুলো অথবা যে যুবকগুলো পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায়, কোন দিকে যায়? একটু সবাই বলেন, কি হেঁটে মসজিদে যায়? পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায়। একটু বলেন তো যুবক ভাইয়েরা, আপনাকে আমাকে এই পা দুটো দান করেছেন কে? আবার বলি কে? আপনার আমার মতো এমন অসংখ্য পাওলা ভাই আছে যাদের পা দুটো তো আছে, কিন্তু একটা পায়ের ভিতরে শক্তি পায় না। আমরা যেটাকে গ্রামের পরিভাষায় লোলা বলি, আছে না নাই? আবার অনেক ভাই এমন আছে যে ভাইদের দুইটি পাই আছে, কিন্তু একটি পায়ের উপরেও বল পায় না, শক্তি পায় না, পায়ের দ্বারা হাঁটতে পারে না, এমন পাওয়ালা মানুষও আছে না নাই? কিন্তু একটু মেহেরবানি করে বলেন যুবক ভাই, পায়ে হাত ধরে বলবো, একটু অনুভূতি শক্তিটা নিজের ভিতরে সঞ্চয় করে বলেন তো দেখি, এত সুন্দর দুইটি পা আপনাকে আমাকে কে দান করেছেন? এই পা দুটোকে এখনো পর্যন্ত সচল রেখেছেন, শক্তি দিয়েছেন, কার্যক্ষমতা দিয়ে রেখেছেন, তিনি কে? ওই আল্লাহ আপনাকে আমাকে পা দুটো দিয়েছেন মসজিদে যাওয়ার জন্য, কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য, বাইতুল্লাহ শরীফের হজ করার জন্য, বাবা মার খেদমত করার জন্য। অথচ আমরা করি সম্পূর্ণ বিপরীত। পায়ের দ্বারা হেঁটে হেঁটে দুনিয়ার যত গুনাহের জায়গা আছে সমস্ত গুনাহের জায়গাগুলোর ভিতরে আমাদের বিচরণ হয়, অথচ আল্লাহর ঘর মসজিদগুলো মুসল্লিহীন অবস্থায় আল্লাহর কাছে কান্নাকাটি করে।
মসজিদগুলোর ভিতরে যখন আজান হয়, মুসল্লি শূন্য মসজিদ, অথচ এই মসজিদগুলোর আশপাশ দিয়েই আমরা চলে যাই, চাষটালে চলে যাই, টিভির পর্দার সামনে চলে যাই, যুবক বন্ধু বান্ধব কয়েকজন মিলে মসজিদের রাস্তা অতিক্রম করে ওই পাশে কোনো খালে অথবা কোনো ডুবায় অথবা কোনো আইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা 24 ঘন্টার ভিতরে অধিকাংশ সময় গুনাহের ভিতরে কাটাচ্ছি। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় নাম্বার, মানুষের জীবনের যত গুনাহ আছে, গুনাহের জন্য যে আমলগুলো কাফফারা হয়ে যায়, অর্থাৎ যে আমলগুলো করলে মানুষের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, এর দ্বিতীয় নাম্বার আমল হলো পায়ে হেঁটে কোথায় যাবেন? ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আল্লাহর দেয়া দুইটি পাকে, আল্লাহর দেয়া শক্তি কাজে লাগিয়ে ইনশাআল্লাহ কে কে মসজিদে যাওয়ার পথে ব্যয় করবো ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা একটু মেহেরবানি করেন, নিজেদের উপরে একটু দয়া করেন ভাই। জান্নাতে আমাদের সবার যাওয়ার আশা, আগ্রহ, উদ্দীপনা সকলের আছে, কিন্তু মুখে মুখে শুধুমাত্র আশা পর্যন্ত থাকলেই হবে না, কিছু কাজেরও দরকার আছে। একটু বলেন, কিছু কাজের দরকার আছে না নাই? এই জন্য ইনশাআল্লাহ আগামীকালকে থেকে 5 ওয়াক্ত নামাজ কোথায় হবে? একটু সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, বলে আমিন। 3 নাম্বার, যে আমল করলে আপনার জীবনের গুনাহগুলোর জন্য কাফফারা হয়ে যায়। বিশ্বনবী বলেন, ওই যে আল্লাহকে স্বপ্নে দেখছিলেন, সেখানে আল্লাহ জিজ্ঞাসা করছেন আর আল্লাহর কাছে উত্তর দিতেছেন তিনটা আমলের কথা। এক নাম্বার আমলের কথা বিশ্বনবী বললেন, আল মুকসু ফিল মাসাজিদ, নামাজের পরে মসজিদগুলোর ভিতরে অবস্থান করা। দ্বিতীয় নাম্বার হলো আল মাশিউ আলাল আকদামি ইলাল জামাআত, মসজিদে জামাতের উদ্দেশ্যে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন নাম্বার আমলের কথা বিশ্বনবী বলেন, ওয়া ইসবাগুল উযুই ফিল মাকারিহ, যত শীতের দিন আছে, কষ্টের যতগুলো সময় আছে, এই কষ্টের দিনে কষ্টের সময়গুলোতে পরিপূর্ণভাবে যারা ওযু করবে, এই ওযুর দ্বারা তাদের জিন্দেগীর গুনাহগুলোর জন্য কাফফারা হয়ে যায়। মান ফাআলা যালিকা, এই তিনটা কাজ যারা যারা করবে, কি তিনটা কাজ একটু বলেন তো সবাই। এক নাম্বার, নামাজের পরে কোথায় অবস্থান করা? একটু সবাই বলি, এক নাম্বার কাজ কি? নামাজের পরে মসজিদে অবস্থান করা। দ্বিতীয় নাম্বার, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। একটু বলেন না ভাই, দ্বিতীয় নাম্বার কি? তিন নাম্বার হলো কষ্টের সময় কি করা? ভালো করে ওযু করা। তাহলে কয়টা আমল হইলো? একটু কষ্ট করে বলবেন একজন। এক নাম্বার মসজিদে নামাজের পরে অপেক্ষা করা, মাশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার পায়ে হেঁটে মসজিদে যাওয়া, মাশাআল্লাহ। তিন নাম্বার কষ্টের সময় ওযু করা, অর্থাৎ শীতের সময়ও ভালো করে কি করা। মান ফাআলা যালিকা, যারা এই কাজগুলি করবে, আশা বিখাইরিন ওয়া মাতা বিখাইর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা আমল যদি দুনিয়ার কোন পুরুষ, এই আমলগুলো যেহেতু পুরুষের জন্য সহজ, পুরুষে সহজে আমলগুলো করতে পারবে। মহিলাদের তো আর মসজিদে জামাতের নামাজ নাই, না আছে? তাহলে এই আমলগুলো বিশেষভাবে কাদের জন্য? দুইটা আমল, একটা হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া, আর একটা হলো নামাজের পরে অপেক্ষা করা। এই দুইটা আমল বিশেষভাবে আমাদের জন্যই। তিন নাম্বার যে আমলটা, সেটা মা বোনেরাও করতে পারে, ওই আমলটা হলো কষ্টের সময়গুলোতেও কি করা। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই কাজগুলো করবে, আশা বিখাইর, এই লোকের দুনিয়ার জীবনটা হবে উত্তম সুন্দর জীবন যাপন। ওয়া মাতা বিখাইরিন, বিশ্বনবী বলেন এই লোকগুলো যখন মারা যাবে, এই লোকগুলোর যখন মৌতের সময় চলে আসবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ইমানদার নারী পুরুষগুলোর মরণটাও ভালো হবে। বলে সুবহানাল্লাহ।